দ্বাদশ শ্রেণীর চোদ্দ নম্বর অধ্যায় স্পর্শক ও অভিলম্ব, এই অধ্যায়টি নিয়ে আলোচনা করছি। এই অধ্যায়ে আমরা প্রথম লেকচারে স্পর্শক ও অভিলম্ব এই অধ্যায়ের যে সকল আমাদের বিষয়গুলি রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করেছি। আজকে আমরা যে কোনো বক্ররেখার স্পর্শকের সমীকরণ, স্পর্শকের প্রবণতা ও স্পর্শবিন্দুর স্থানাঙ্ক নিয়ে আলোচনা করব। তো দেখো, যে কোনো বক্ররেখা আমাদের স্পর্শকের সমীকরণ আমরা জানি, আগের লেকচারে আমরা শিখেছি যে y equals to f of x যদি একটা বক্ররেখা হয় তাহলে এই বক্ররেখার স্পর্শকের সমীকরণ যে কোনো বিন্দু x one comma y one, এই বিন্দুতে স্পর্শকের সমীকরণ হয় y minus y one equals to dy by dx at x one y one into x minus x one. এই যে আমাদের সমীকরণ, এই সমীকরণটা হলো স্পর্শকের সমীকরণ। যেখানে দেখো এখানে যেটা লিখেছি আমরা dy by dx, dy by dx at x one y one, এটাকে বলা হয় এম বা এটাকে বলা হয় প্রবণতা। তোমরা ক্লাস ইলেভেনে দেখো শিখেছিলে যে y minus y one equals to m into x minus x one. যে কোনো একটা বিন্দু প্রবণতার সমীকরণ সরলরেখার কীরকম ছিল, y minus y one equals to m into x minus x one. এই যে এম, এই এমটাকে বলা হয়েছিল এই সরলরেখার প্রবণতা। অনুরূপভাবে যে স্পর্শক বলছি আমরা, এই স্পর্শক কার ক্ষেত্রে ব্যবহার করি আমরা? যে কোনো বক্ররেখার ক্ষেত্রে ব্যবহার করি। সো বক্ররেখার ক্ষেত্রে স্পর্শক মানে কি? সেটা কিছু না, সেটা হচ্ছে একটা সরলরেখা। তাহলে এই যে এখানে দেখো কম্পেয়ার করে এর সঙ্গে y minus y one dy by dx এর পরিবর্তে এখানে কত আছে, এম আছে, সুতরাং এই এম মানে হচ্ছে তো ডিওয়াই বাই ডিএক্স, এখানে x minus x one. So এটা এটা কম্পেয়ার করলে আমরা বুঝতেই পারছি এখান থেকে যে ডিওয়াই বাই ডিএক্স এটা হচ্ছে আমাদের যে স্পর্শকের সমীকরণ, সেই স্পর্শকের প্রবণতা। এটা যদি সরলরেখার প্রবণতা হয় তাহলে এটা স্পর্শকের প্রবণতা, তাহলে স্পর্শকের প্রবণতা কত, ডিওয়াই বাই ডিএক্স, যে বিন্দুতে বলেছে সেই বিন্দু। এবং দেখো যে বিন্দুতে আমরা স্পর্শকের সমীকরণ বের করি এই বিন্দুটাকে বলা হয় আমাদের স্পর্শ বিন্দু। শুধু ধরে নাও যে যে কোনো একটা বক্ররেখা আছে, ধরে নাও এটা পি, পি বিন্দুর নাম দিলাম x one comma y one. So এই পি বিন্দুতে যদি আমরা স্পর্শক অঙ্কন করি, দেখো এটা একটা স্পর্শক হবে, এটা হচ্ছে আমাদের ওয়াই সমান এফ অফ এক্স। তাহলে এই যে পি বিন্দুতে স্পর্শক, এই যে পি বিন্দুতে স্পর্শক সমীকরণ অঙ্কন করলাম, সেই সমীকরণটা হচ্ছে y minus y one equals to dy by dx at x one y one into x minus x one. এবং এই যে যে বিন্দুতে আমরা স্পর্শক অঙ্কন করেছি সেই বিন্দুটিকে বলা হচ্ছে আমাদের স্পর্শ বিন্দু।
সুতরাং আমরা কি
পেলাম যে y equals to f of x বক্ররেখার x one comma y one বিন্দুতে স্পর্শকের সমীকরণ y minus y one equals to dy by dx at the point x one y one into x minus x one. এবং এই যে স্পর্শক, সেই স্পর্শকের প্রবণতার মান কত, এই যে ডেরিভেটিভটা আছে কোন বিন্দুতে, x one comma y one বিন্দুতে, এটা হচ্ছে আমাদের স্পর্শকের প্রবণতা। আর যে বিন্দুতে আমরা স্পর্শকের সমীকরণ নির্ণয় করছি সেই বিন্দুটাকে বলা হয় আমাদের স্পর্শ বিন্দু। তো দেখো আমাদের বক্ররেখার আকার কীরকম দেওয়া আছে, যে এক্স সমান এ কস থিটা, ওয়াই সমান বি সাইন থিটা, এগুলো প্যারামেট্রিক আকার দেওয়া আছে। অবকলনের যে অধ্যায়, সেই অবকলনের অধ্যায়ে কীভাবে এদের ডেরিভেটিভ নির্ণয় করতে সেটা আমরা শিখেছি। সো এটাকে দিচ্ছি এক নম্বর, এটা দিলাম আমরা দু নম্বর। সো এর ডেরিভেটিভ করবো কার সাপেক্ষে, যে থিটা এর সাপেক্ষে। কেন? কারণ এক্স সমান থিটার ফাংশন, ওয়াই থিটা এর ফাংশন, সো থিটা এর সাপেক্ষে অবকলন করে পাই। ডেরিভেটিভ করো, so d x by d theta equals to a কসের derivative sine minus sine theta, যেহেতু a constant, so equals to minus a sine theta. অনুরূপভাবে d y by d theta equals to theta হিসাবে ডেরিভেটিভ করো, সো বি আর সাইনের ডেরিভেটিভ হচ্ছে আমাদের কস, সো কস থিটা। এবার আমরা প্রবণতা বের করবো, তাহলে অতএব d y by d x কী করে বের করবো? এটা d y by d theta যেটা আছে তাকে আমরা ডিএক্স বাই ডি থিটাতে ভাগ করবো, তাহলে ডিওয়াই বাই ডিএক্স পাবো। So d y by d theta divide by dx by d theta equals to b cos theta by minus a sine theta equals to কত পাচ্ছি? Minus b by a cot of theta. এটা দেখো আমাদের স্পর্শকের যে সমীকরণ নির্ণয় করবো সেটা পাই বাই থ্রি বিন্দুতে, তাহলে শেষে কিন্তু আমরা যে স্পর্শকের প্রবণতা, সেই স্পর্শকের প্রবণতা কত? ডিওয়াই বাই ডিএক্স, এই ডিওয়াই বাই ডিএক্স কিন্তু থিটা সমান পাই বাই থ্রি বিন্দুতে বের করতে হবে। সো লিখে নাও, অতএব স্পর্শকের প্রবণতা d y by dx at theta সমান পাই বাই থ্রি, মানটা বসাও, minus b by a cot of pi by three. So cot pi by three value কত? Minus b by a one by root three, so equals to minus b by root three a. তা লিখবো আমরা, অতএব থিটা সমান পাই বাই থ্রি বিন্দুতে এক্স ওয়ান সমান ওয়াই ওয়ান সমান স্পর্শবিন্দু, স্পর্শবিন্দু এক্স ওয়ান সমান কত হবে? দেখো স্পর্শবিন্দু মানে যে বিন্দুতে আমাদের স্পর্শকের সমীকরণ নির্ণয় করতে হবে। তাহলে বলতো স্পর্শবিন্দু কোথায় পাবো? যে দেখো যদি আমাদের প্যারামেট্রিক সমীকরণ দেওয়া থাকে তাহলে প্যারামেট্রিক সমীকরণে এক্স যেটা দেওয়া আছে সেটা এক্স এক্স ওয়ানের মান হবে, ওয়াই যেটা দেওয়া আছে সেটা ওয়াই ওয়ানের মান হবে, কিন্তু থিটা যে বিন্দু বলেছে সেই বিন্দুটা বসাবো। তাহলে এখানে থিটা বসিয়ে দাও, সেখানে আসছে আমাদের a cos of pi by three সমান পাই বাই থ্রি ভ্যালু হচ্ছে one by two, so a by two, এবং ওয়াই ওয়ান হবে যেটা ওয়াই দেওয়া আছে থিটার মানটা বসাও, যেহেতু পাই বাই থ্রি বলেছে থিটা বিন্দুতে বসাও, so b sine pi by three equals to b root three by two. তো দেখো এক্স ওয়ানের মান যেটা পেয়েছি ওয়াই ওয়ানের মান যেটা পেয়েছি এই বিন্দুতে আমাদের স্পর্শকের সমীকরণ বের করব। সুতরাং থিটা সমান পাই বাই থ্রি বিন্দুতে স্পর্শকের সমীকরণ। ফর্মুলাটা লিখো একবার, y minus y one equals to dy by dx at x one comma y one into x minus x one. মানটা বসাও, ওয়াই মাইনাস ওয়াই এর মান কত, b root three by two equals to এর মান কত পেয়েছি আমরা, b minus b by root three a into x minus x ওয়ানের মান a by two, a by two. Simplify করুন এটাকে, সো বা এই এক্স যুক্ত পদকে বাম দিকে নিয়ে এসো, so y plus b x by a root three, এটা বাম দিকে নিয়ে এলাম, এটা ডান দিকে নিয়ে যাও। সো এ দেখো এটার সঙ্গে এর সঙ্গে ক্যান্সেল হচ্ছে, so b by two root three plus minus ডান দিকে গেলে plus b root three by two, এটা লসাগু করো a root three, so a root three y plus b x equals to, এটা লসাগু করলে আসছে আমাদের two root three, so b plus b root three, root three into root three, so এটা আসছে আমাদের three a b plus b মানে four b, four b by two root three, so এটা হচ্ছে আমাদের এ রুট থ্রি ওয়াই। দেখো এই টু এর সঙ্গে এই রুট থ্রির সঙ্গে এই রুট থ্রি ক্যান্সেল হচ্ছে, আর টু টু যা ফোর, সো এটা হচ্ছে আমাদের b x by a equals to b two b, root three cancel হয়ে গেছে। সো এটা হচ্ছে আমাদের কোনাকুনি গুণ করে দাও, so a root three y plus b x equals to two a b, both সাইডে এ বি দ্বারা ভাগ করে দাও, ভাগ করলে কত আসছে plus b x by a b equals to two. দেখো এর সঙ্গে এ ক্যান্সেল হচ্ছে, এটা আসছে আমাদের, এটা আগে লিখে নাও x by a, so x by a plus root three y by b equals to two. তো দেখো এটা একটা আমাদের সরলরেখার আকার এসছে, সো সরলরেখার আকার চলে এসছে। তো এটা হচ্ছে আমাদের কি নির্ণয় স্পর্শকের সমীকরণ। শেষ লাইনে যখন এটা সিম্পলিফাই করে আসবে, যেহেতু স্পর্শকের সমীকরণ, আর স্পর্শকের সমীকরণ মানে আমরা জানি একটা সরলরেখা, এবং সরলরেখার জেনারেল বা সাধারণ আকার কি x plus b y plus c equals to zero or a x plus b y equals to c, অথবা আমরা বলতে পারি ছেদাংশ আকার কীরকম আসে x by a plus y by b equals to one, এই ধরনের একটা আকার নিয়ে আসবে। এক কথায় এক্স যুক্ত পদ প্লাস ওয়াই যুক্ত পদ সমান কনস্ট্যান্ট টার্ম, এই আকার নিয়ে আসবে, কারণ স্পর্শক মানে হচ্ছে সরলরেখার সমীকরণ, সেই জন্য সর্বদা স্পর্শকের সমীকরণকে একটা সরলরেখার রূপে নিয়ে আসবে। তো এটা পেলাম আমরা কি নির্ণয় স্পর্শকের সমীকরণ। সুতরাং দেখো এক্স সমান এ কস থিটা, ওয়াই সমান বি সাইন থিটা, থিটা সমান পাই বাই থ্রি বিন্দুতে স্পর্শকের সমীকরণ কত পেলাম, স্পর্শকের সমীকরণ পেলাম এক্স by A plus root three Y by B equals to two. স্পর্শকের প্রবণতা কত পেয়েছি? দেখো, যেটা পেলাম আমরা minus B by A, cot theta মান বসিয়ে কত পেয়েছিলাম? Minus B by root three A, minus B by root three A. এবং সর্বশেষ স্পর্শবিন্দু, স্পর্শবিন্দু কোনটা আমাদের? এই ওয়ানের মান পেয়েছি, ওয়ানের মান পেয়েছি, এই মান দুটো হলো আমাদের স্পর্শবিন্দু। তো লিখে নাও এখানে স্পর্শবিন্দু, স্পর্শবিন্দুর স্থানাঙ্ক বলতে পারি আমরা, স্থানাঙ্ক। সো স্পর্শবিন্দুর স্থানাঙ্ক সমান A by two comma B root three by two. তো দেখো, আমরা যে সমীকরণ দিয়েছি সেই সমীকরণে তিনটে আমরা প্রশ্নের অ্যান্সার পেয়ে গেলাম, স্পর্শকের সমীকরণ, প্রবণতা এবং স্পর্শবিন্দুর স্থানাঙ্ক।